দেরি হয়ে গেছে, যেতে যেতে করবে। ওটো সাতটা বাজতে যায়। কত
দেরি আছে এখন, চুপ করতো।
ও আচ্ছা তুই আসতেই যা। তো মায়েরা চলে গেল ছেলেকে নিয়ে, এবার আমি বাড়ি যাব। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ছেলেকে দিয়ে মায়েদের কাছে আমি এখন বাড়ি যাচ্ছি। তো সারাদিন কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। চলো বাড়ি যাই।
ভালো না হয় তো বোতল যাবে।
আমাদের সেবারে ওই বলকাল মাটা ওখান থেকে এনেছিল, খায় না। দাও পাঁচ কেজি দাও।
না হয়
ওই হাঁসের, ও মা হাঁসের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাঁসে খাবে, মুরগি খাবে, আমাদেরও খেতে হবে বাবু।
হ্যাঁ বাবা ওই ভিতরে চলে যাও, ওই ভিতরটা যাও।
এই হ্যাঁ জায়গা নেই,
হ্যাঁ বস্তা এনেছি।
আমি দিচ্ছি তোমার ধরতে।
দশ টাকারই দাও এখন। হ্যাঁ
এটা কি হবে?
বিদেশি আপেল রেখে দাও। কি নেবে ভালো করে বলো?
আমি
তরমুজ নেবে না আঙুর নেবে না আপেল নেবে?
তরমুজ।
তরমুজ কত করে? আর কিছু না। ছেলেকে নিয়ে স্কুল থেকে চলে এলাম। তো চলো চেঞ্জ করে নিই, ছেলেকেও চেঞ্জ করিয়ে দিই। আর হাটের ভিতরে ঢুকেছিলাম একটু, তো চলো কী কী কিনেছি এবার দেখাই। নিয়েছি তো পাঁচ কেজি কুমড়ো, সেটা বাইরে বস্তা রেখে দিয়েছি। এখানে নিয়েছি তরমুজ দু কেজির উপরে, ওই আড়াই কেজির কাছাকাছি আছে তরমুজ। আর এখানে নিয়েছে এখানে নিয়েছি পান।
বলো বন্ধুদের, বলো বলো বন্ধুদেরকে, এই দেখো আমার বাবা গাড়ি কিনে এনেছে।
আর একটু ব্যাংকে গিয়েছিলাম। ও বাবা, আমার বাবা গাড়ি কিনে এনেছে, ওগুলো তো আগের গাড়ি।
হুম, গাড়ি নয়,
আর কিছু মশলাপত্র এনেছি, আর এনেছি একটু আদা। তো চলো এই হচ্ছে কেনাকাটা। তরমুজের ওই ভাগটা কে খেয়ে নিয়েছে?
আমি দুধ খেয়ে
ইঁদুর খেয়েছে গাড়ি বসে বসে। ও হ্যাঁ, আবার একটা আপেল নিয়েছে।
দুধ খেয়ে নিয়ে
আপেল আপেলটা ব্যাগের ভিতরে ঢুকে কোথায় গেল?
ছিল যখন ইঁদুরে খেয়ে
হ্যাঁ কাটছিল যখন ইঁদুরে খেয়ে নিয়েছে, এই আপেলটা নিয়েছে।
যখন ছুটু করে ইঁদুরে
এইবারে ঈদ যাবে তারপরে ফল কিনবো। ঈদ
আবার
ঈদ ঈদ চলে গেলে তারপর ফল কিনবো। ফলের যা দাম, বুঝেছো?
হ্যাঁ।
আজকে আমাদের রান্না হবে এঁচোড় চিংড়ি, তার জন্য দিদা এখানে জোগাড় করে দিয়েছে। এই যে এঁচোড়, এটাকে আমি এখন ভেজে নেব। আর ছেলের জন্য রান্না হবে মাংস, একটু মাংস আছে তো এখানে জোগাড় করছি। মাংসটা ফ্রিজে ছিল, জলে ভিজিয়ে দিয়ে গেছি যাতে বরফটা ছেড়ে যায়। বরফ ছেড়ে গেছে। আলু কেটেছি নোংরা। চলো দুটো রান্না করে নিই। আর দিদা উনানের মধ্যে করছে কই মাছের ঝোল আর ভাত। ও ঠাম্মা রেখে দাও, আমি পরে করে নেবো এখন।
কাটারি হলে পরে এক্ষণ হয়ে যেত কখন,
আচ্ছা থাক, তুমি চলো খাবে, চলো একটু খাবে না?
এক্ষুনি খেতে পারবো না, এক গালা কি দু গালা,
ও
এটা ওটা খেয়েছি।
আচ্ছা চলো বসবে, চলো, তোমার আর কাজ করতে হবে না।
কাটারি দাও না থাকে।
কাটারি নেই, ও বাবা বকবে দিলে। হাতে কোথায় লাগবে তোমার?
হ্যাঁ এই কটা আছে,
তোমার হাতে ফাতে লাগবে কোথায় বাবা? কাজ করতে হবে না, চলো।
হ্যাঁ হাতে ভাতে লাগবে, আমি ঠিক করে নেবো এখন, তোমরা দাও না।
কাটারি কোথায় পাই?
হাত দিয়ে হাত দিয়ে করছি কি হয় না সেরকম, আর বেশি নেই।
দাঁড়াও দেখি। আমা বলতে একটা কাটারি দাও না, এক্ষুনি হয়ে যাবে, আর কটা আছে? বলতে বলতে খুব মারবো না রে বাবা।
এই বড়মাটাদের বাড়ি আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। বড়দিনের সময় এসেছিল আর একটা বড় মার সাথে খাওয়া দাওয়া করে গেছে, আর অনেক খাবার দাবারও দেয়া ছিল। তো সেই কথাটা মনে রেখেছিল। দেখো আমাদের বাড়িতে নিজে থেকেই এসে জ্বালন গোছানো শুরু করে দিয়েছে। ওই যে বোঝা করা পিছন দিকে উনিই সব ছোট্ট ছোট্ট করে ভেঙেছে। বয়স হয়ে গেলে মাথার একটু গন্ডগোল হয়ে যায়, ওনারও তাই হয়েছে। কত করে বলছি বড় মা রেখে দাও, একটু খাওয়া দাওয়া করে নাও। বলছে না না আমি খেতে পারবো না রে, আমি তোদের জ্বালনগুলো গুছিয়ে দিই। তো যতই বারণ করা হচ্ছে বলছে হয়ে গেছে হয়ে গেছে। প্রায় এক দেড় ঘন্টা ধরে উনি কাজ করেছে। তো বারণ করা সত্ত্বেও উনি মানা আর শোনেননি, একটুখানি বসে তারপরে বাড়ি গেছে কিছু না খাওয়া দাওয়া করেই।
কি আর বলবো, মানুষ সত্যি যতই বয়স হোক কিছু কাউকে ভালো করলে তার দাম ঠিকই দিয়ে যায় বলো।
দেখো এঁচোড়টা এত শুকনো মতো প্রেসার কুকারে দিতে হয়েছে। আর এখানে মাংস কষা হচ্ছে। বাবুরে নিম পাতা খাবি নাকি? নিম পাতা মাখা তোমার খাইয়েছে? না না রে, তোর জন্য একটা ভাগ করেছে, আমি একটা খাই।
না না, হাতে পাতে লেগেছে কিনা কেন?
তে তো হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
যাই।
যাচ্ছে হয়ে।
আমার বোন ফোন করেছিল নাকি জল কম্প হচ্ছে, কই দেখি। ওই ঢেউ আসছে, ওই
হুম
জোরে হয়, ওই ওই ঢেউ আসছে,
হুম।
ওই দেখ ওই পারে দেখ, ওই পারে এদিকে আয়,
মাসির আবার শুনলাম,
ওই ওই
দু হাজার ছয়ে ছাব্বিশে ডিসেম্বর।
মাসির আবার শুনলাম মাসি কোথায়?
হ্যাঁ
মাসির আবার শুনলাম মাসি কোথায়?
সেই তো বলছি দু হাজার ছয়ে ছাব্বিশে ডিসেম্বরে হয়েছিল, যেখানে ওই জন্য শাঁখ বাজছে ওপাড়ায় দেখো।
ওই দেখ কিরকম হচ্ছে, দেখিস কিরকম হচ্ছে ওই দিকটা দেখ, ওই
হুম হুম।
না না কমেনি, ওই দেখো জোরে হচ্ছে আরো। এই দেখো এইদিকে দেখো, এইখানটা দেখো।
দেখ এখানটা দেখ, এখানটা দেখ, এখানটা দেখ, ওই
কি গো ওটা?
জল নড়ছে, জল নড়ছে, দেখতে পাচ্ছ?
হুম। মাসির আবার শুনলাম মাসি কোথায়?
ফোন করেছিল কই মাসিরা আছে। জলের ঢেউ দেখেছো?
হুম
সব শাঁখ বাজছে।
হুম
চলো বাড়ি যাই, হয়ে গেছে দেখা। ওদের পুকুরটায় দেখি ছাওয়া, ওদের পুকুরটায় ছাওয়া হচ্ছে কিরম, দেখি দেখি দেখি, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি। এই দেখো চান করতে যে নাকি জল কম্প হচ্ছে। হ্যাঁ আলি দেখি পুকুরটায়।
ওই দেয় না, দাদু বলছেন তো আমার ট্রেনে চলে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ।
ওই দেখো জল বাড়ছে আর কমছে। হুম দেখছি ওই দিকটা দেখ জল কিরম হচ্ছে।
হুম।
হেলিকপ্টার বেড়ে গেছিল, হয়ে যায়
নাকি অনেকক্ষণ হচ্ছে?
হয়ে যাবে, সবাই বসেছে।
হ্যাঁ, হব হব ভাব। না, জলে ভূমিকম্প হচ্ছে।
না,
আস দাঁড়া, জল কম্প হচ্ছে। হ্যাঁ, ভূমিকম্প হলে মাটি ফাটি নড়ে দেবে।
ভূমিকম্প হলে তো আজকেই বাড়ি ভেঙে দেবে আমাদের, আমাদের বাড়ি ভাঙবে তো।
চলো আমরা বাড়ি যাই। হ্যাঁ চলো।
এখন সময় দশটা। আজকে আমাদের রাতের মেনুতে ছিল পোলাও আর মাংস কষা। তো সেরকম কিছুই শেয়ার করতে পারিনি, রান্নাটা আজকে মা করেছে, আমি তো ছেলেকে পড়াই সন্ধ্যাবেলা করে, রান্নার দায়িত্ব মায়ের। তো আজকে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে পরের দিন।